আমাদের জীবনের গুরুত্বপূর্ণ একটা অধ্যায় হলো বিবাহ। এই বিবাহে আল্লাহ রাব্বুল আলামিনের সুস্পষ্ট আদেশ এবং নিষেধ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিষ্কার দিক নির্দেশনা আছে। বিবাহ মানব জীবনের এরকম গুরুত্বপূর্ণ একটি অধ্যায় যে এখান থেকে মানুষ দুনিয়া এবং আখিরাতের প্রভূত কল্যাণ অর্জন করে। আবার অনেকে বিয়ের পরে তার কল্যাণমুখী তার যে অগ্রযাত্রা সেটা থেমে গিয়ে উল্টো দিকে হাঁটা শুরু করে। এই জন্য মানুষের জীবনে বিবাহ এটা মৌলিকভাবে একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, একটা টার্নিং পয়েন্ট বলা যেতে পারে। মোহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেছেন, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াল ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি। আমাদের অধীনস্থ ছেলে মেয়েদেরকে বিয়ে দেওয়ার নির্দেশ দিয়ে আল্লাহ বলেছেন, যদি তারা অভাবী হয় আল্লাহ তাআলা আপন অনুগ্রহে বিবাহের বরকতে তাদের অভাব দূর করে দিবেন। তাহলে বোঝা গেল এই আয়াত থেকে বিবাহ মূলগতভাবে বরকত লাভের একটা কারণ। বিবাহ এটা মূলগতভাবে বরকত লাভের একটা কারণ। আল্লাহ রাব্বুল আলামিন অভিভাবকদের উপরে আবশ্যক করেছেন, তাদের দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছেন যে তারা অধীনস্থদের যেন বিবাহের বন্দোবস্ত করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ছেলে বা মেয়ে যখন বিয়ের উপযুক্ত হবে তখন তোমরা অভিভাবকরা দেরি না করে, বিলম্ব না করে দ্রুততার সাথে তাদের বিবাহের উদ্যোগ নাও। যদি সেটা না করো তাহলে এর ফলে সমাজে ফিতনা, ফাসাদ, ব্যভিচার, গুনাহের সয়লাভ হবে, সমাজ ধ্বংস হবে, পরিবার শেষ হবে। এই জন্য অভিভাবকরা এই দায়িত্ব পালনে যদি অবহেলা করেন, ত্রুটি করেন, পিছপা হন, তাহলে সেক্ষেত্রে সন্তানরা যদি বিপথে যায় তার জন্য আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে। মোহতারাম হাজরিন, আজ যে সমস্ত বিয়ে শাদী হয় আমাদের সমাজে, বেশিরভাগ বিয়ে শাদীতে আমরা দেখি কোনো কল্যাণ বা বরকত নাই। বিয়ে মূলত জোড়, অর্থাৎ দুটি পরিবারকে, বরং দুটি সমাজকে, দুটি সোসাইটিকে, দুজন মানুষকে একত্র করে দেয়। কিন্তু বিবাহের কিছুদিন যেতে না যেতেই দেখা যায় যে সেটি শুধুমাত্র নিজেদের মধ্যকার সম্পর্ককে নষ্টই করে না, যার সাথে কোনো শত্রুতা ছিল না সে পরম শত্রুতে, চরম শত্রুতে সে পরিণত হয় বিয়ের পর। বেশিরভাগ বিয়ে শাদীর পরিণতি আজকাল সেদিকে চলে যাচ্ছে।
একজন অপরিচিত মানুষ আরেকজন অপরিচিত মানুষের সাথে কোনো প্রকার বন্ধুত্বও ছিল না, বন্ধুত্বও ছিল না, শত্রুতাও ছিল না, বন্ধুত্ব শত্রুতা কোনোটাই ছিল না। বিয়ের পর বন্ধুত্ব তৈরি হলো। এই বন্ধুতা এটা খুব বেশি সময় টিকে না, বরং অল্প সময়ে উল্টা বরং শত্রুতে পরিণত হয়ে যায়। বেশিরভাগ বিয়ের এই চিত্র আজকাল হচ্ছে। দুইটা পরিবারের সাথে কোনো প্রকার মামলা মোকদ্দমা ছিল না, ঝগড়াঝাটি ছিল না, সম্পর্কের অবনতি ছিল না। বিয়ের মাধ্যমে একটা ভালো সম্পর্ক হবে আশা করছে, কিন্তু দেখা গেল আশার গুড়ে বালি, ভালো হওয়া তো দূরের কথা, কদিন পরে মামলা মোকদ্দমা, ঝগড়া ফাসাদ, সালিশ বিচার এবং দা কোমড়া সম্পর্ক। ঠিক না বে ঠিক? মোহতারাম হাজরিন, কারণ কি? এই কারণটা আমরা আজ সংক্ষেপে উদ্ঘাটন করার চেষ্টা করব। ইমানদারের প্রতিটি কাজে আল্লাহ রাব্বুল আলামিন যদি বরকত দান করেন, কল্যাণ দান করেন, তাহলে সেটা বরকতময় হয়, সেটা উপকারী হয়, সেটা কল্যাণময় হয়। আর যদি আল্লাহ তাআলা কোনো কাজে বারাকা না দেন, কল্যাণের ফায়সালা না দেন, তাহলে সে কাজ থেকে সে কখনো উপকার লাভ করতে পারে না। যে কাজ তার উপকার করার কথা সেটা তার বরং ক্ষতি করে বসে। এই জিনিসটাকে বলা হয় বারাকা। আপনি অল্প উপার্জন করেছেন, কিন্তু এই অল্প উপার্জনের মধ্যে যদি আল্লাহ কল্যাণ লিখে রাখেন, যেটা আপনার জন্য উপকারী হবে, এর জন্য এর মধ্যে আল্লাহ তাআলা বরকত লিখে দিবেন। যদি এরকম হয় তাহলে অল্প উপার্জন দেখবেন আপনার অনেক কল্যাণ বয়ে আনছে, আপনার অনেক উপকার হয়ে গেছে, অনেক সমস্যার সমাধান হয়ে গেছে, তারপরেও আলহামদুলিল্লাহ আপনার কাছে সে সম্পদ আরো রয়ে গেছে। আর অনেক সম্পদ উপার্জন করেছেন, কিন্তু আল্লাহ তাআলা বরকত দেন নাই সেখানে, তাহলে দেখা যাবে যে এই অনেক সম্পদ থেকে যা অর্জন হওয়ার কথা ছিল সেটা তো হবেই না, বরং আরো আপনার লসে মাইনাসে থাকবেন। এটাকে বলা হয় বেবরকতি। এই জন্য দেখবেন অনেক মানুষ আছেন যাদের জীবনে আল্লাহ তাআলা বরকত দিয়েছেন, অল্প হায়াত পাইছে, জীবনে অনেক কাজ করে চলে গেছে। আবার অনেক মানুষ আছে দীর্ঘ হায়াত পাইছে, জীবনে তেমন কোনো অর্জন বা অ্যাচিভমেন্ট নাই। ঠিক একইভাবে বিয়ে শাদীতেও আল্লাহ তাআলা যদি বরকত দান করেন, সেখান থেকে নেক সন্তান আসে, যারা মা বাবার চোখ উজ্জ্বল করে, মুখ উজ্জ্বল করে, মা বাবার চোখ শীতল করে, নয়ন জুড়ায়, যারা মা বাবার দুনিয়া এবং আখিরাতে কল্যাণের কারণ হয়, আখিরাতে নাজাতের মাধ্যম হয়, দুনিয়াতে তাদের তাদের প্রভূত কল্যাণের মাধ্যম হয়। যদি আল্লাহ তাআলা ওই বিয়ের মধ্যে বরকত দান করে, কোনো বিবাহের মধ্যে যদি বরকত থাকে, তখন সেই বিবাহ নবদম্পতিকে একটা চরম সুখের ঠিকানা নিয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। এই দুনিয়াতে সবকিছুই আল্লাহ তাআলা তৈরি করেছেন, বান্দা সেটা উপভোগ করতে পারে।
একজন মানুষের জীবনের সবচেয়ে উপভোগ্য অধ্যায় হলো তার জীবন সঙ্গী যদি এরকম হয় যিনি নেক এবং ভালো মানুষ, সৎ, তাহলে তার এই জীবনটা সবচেয়ে উপভোগ্য হয়। অনেক টাকা পয়সা, অনেক পদ পদবি, অনেক পাওয়ার, এগুলোর কারণে মানুষ যতটা জীবনটাকে এনজয় করে, যতটা জীবনটা উপভোগ্য হয়, এর চাইতে বহুগুণ বেশি উপভোগ্য হয়ে যায় যখন ইমানদার তার জীবন সঙ্গী হিসাবে এমন কাউকে পায় যেই লোকটা আল্লাহকে চিনে, আখেরাতকে চিনে, কোরআন চিনে, হাদিস চিনে এবং এক কথা কোরআন সুন্নাহর অনুসারী, মুত্তাকি এবং পরহেজগার আল্লাহওয়ালা, এরকম জীবন সঙ্গী পেয়ে গেলে তার জীবনটা সবচাইতে উপভোগ্য হয়ে যায়। তো আপনার জীবনটা উপভোগ্য হবে যদি আপনার বিয়েতে বরকত থাকে। আপনার বিয়েতে যদি বরকত থাকে, সেখান থেকে সুসন্তান, নেক সন্তান আসবে, না হলে কুলাঙ্গার আসবে। আপনার বিয়েতে যদি বরকত থাকে, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই বিয়ের মাধ্যমে আপনার রুটিতে, রুজিতে, আপনার উপার্জনে, আপনার অন্যান্য কাজে সব কিছুতে আল্লাহ তাআলা প্রভূত কল্যাণ এবং বারাকা দান করবেন। এই জন্য বিয়ের মধ্যে বরকত জিনিসটা অনেক গুরুত্বপূর্ণ, যেরকম অন্য সব ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। হায়াতের মধ্যে বরকত থাকলে সেটা উপকারী, হায়াতে বরকত নাই এ হায়াত উপকারী না। উপার্জনের ভিতরে, ইনকামের মধ্যে বরকত থাকলে পরিমাণ অল্প হলেও উপকারী, বরকত নাই পরিমাণ অনেক হলেও উপকারী না। পড়াশোনা, জ্ঞান অর্জনের মধ্যে যদি আল্লাহ তাআলা বরকত দেন, কল্যাণের ফয়সালা করেন, তাহলে সে যে জ্ঞান অর্জন করবে সে জ্ঞান অর্জন দ্বারা তার নিজের উপকার হবে, সমাজের উপকার হবে, দেশের উপকার হবে, পরিবারের উপকার হবে, অনেক কল্যাণ হবে। এটা হলো বরকতময়। আর অনেকে অনেক জ্ঞান অর্জন করে, কিন্তু সেই জ্ঞান অর্জন দ্বারা, তার জ্ঞান দ্বারা সমাজ, দেশ এবং বিশ্ব মানবতার উপকার তো পরের কথা, তার নিজেরও উপকার হয় না। বেবরকতি জ্ঞান, এই জ্ঞানে বরকত নাই। ভাইরা আমার, একজন ব্যবসা করেন, এই ব্যবসাতে আল্লাহ যদি বারকত দান করেন, তো বরকত দান করে কল্যাণ দান করলে ছোট্ট ব্যবসা থেকে আল্লাহ তাআলা অনেক সুখ তাকে দান করেন। আর আরেক ব্যবসায়ী বিশাল বড় ব্যবসা বাণিজ্য প্রপার্টি গড়ে তুলেছে, আল্লাহ যদি সেখানে বরকত না লেখেন তাহলে বিশাল বড় ব্যবসা থেকেও তার কোনো উপকার হবে। ব্যবসার উদ্দেশ্য হলো শান্তি, সে শান্তিটা সে পাবে না। এই জন্য আমরা বরকত চাই কি চাই না বলেন? আমাদের সামগ্রিক জীবনে বরকতের জন্য বরকতের দশটা চাবি আছে, কোরআন এবং সুন্নাহ সেগুলোর বিস্তারিত বিবরণ উল্লেখ করা হয়েছে। আমরা আমাদের একাধিক বক্তব্যে সেই চাবিগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, কোন কোন কাজের মাধ্যমে, কোন কোন পদক্ষেপের মাধ্যমে আমাদের সামগ্রিক জীবন, টোটাল লাইফ বরকতময় হবে। আজকে আমরা শুধু পেশ করতে চাই বৈবাহিক জীবনে বারাকা কোত্থেকে আসবে, কিভাবে আসবে। এর জন্য তিনটা শর্ত আমরা কোরআন এবং হাদিসের আলোকে উল্লেখ করতে চাই। এই শর্তগুলো যদি পাওয়া যায় ইনশাআল্লাহ এই বিবাহের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করবেন, বরকত দান করবেন, কল্যাণ দান করবেন। এখান থেকে লাভই লাভ হবে, লসের কিছু হবে না, উপকারী হবে। আবারও সেই কথায় ফিরে যাই, শুরুতে যেটা বলছিলাম, বিবাহ মানুষের জীবনের এমন একটা অধ্যায়, এখান থেকে মানুষের অনেক সময় হয় জয় আর নয় ক্ষয়, এই দুইটার কোনো একদিকে চলে যায়।
দ্বীনের ক্ষেত্রে বলেন, দুনিয়ার ক্ষেত্রে বলেন। এই জন্য এটা গুরুত্বপূর্ণ একটা টার্নিং পয়েন্ট মানুষের লাইফে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিস থেকে আমরা জানি যে বিবাহ বরকতময় হয় কিভাবে, তার রোড ম্যাপ, তার পরিকল্পনা তিনি আমাদেরকে দিয়ে গেছেন। আমাদের জানা দরকার আছে না নাই? মোহতারাম হাজরিন, তিনটি বরকতের চাবির কথা বলতে চাই বৈবাহিক জীবনে। বিয়ে শাদীতে আল্লাহ তাআলা বরকত দান করবেন, দাম্পত্য জীবনে আল্লাহ তাআলা কল্যাণ দান করবেন তিনটি জিনিস যদি পাওয়া যায়। নাম্বার এক, যেই কোনো কাজে, জীবনের যে কোনো স্তরে, যে কোনো স্টেপে, পদক্ষেপে বরকত লাভের জন্য অবশ্যই অবশ্যই আপনার মধ্যে তাকওয়া থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। আসমান, আসমানওয়ালা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যাদের যদি কোনো জনপদবাসী ঈমানের উপরে এবং তাকওয়ার উপরে অটল থাকে, তারা যদি ঈমান আনে এবং তাকওয়া অবলম্বন করে, তাহলে তাদের প্রতি আল্লাহর তরফ থেকে বরকত লাভের যত উপায় আছে, যত মাধ্যম আছে, বরকতের যত দুয়ার আছে, আল্লাহ বলেছেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আসমান এবং জমিনে বরকতের যত দুয়ার আছে সকল দুয়ার আল্লাহ তাআলা খুলে দিবেন মুত্তাকি এবং ঈমানদার মানুষের জন্য। মোহতারাম হাজরিন, তাহলে আপনার জীবনের অন্যান্য বিষয়ের মতো বৈবাহিক জীবনে বরকত আসার জন্য আপনাকে শুরুতে মুত্তাকি হতে হবে। কি হতে হবে ভাই? মুত্তাকি হতে হবে। মুত্তাকি কাকে বলে? মুত্তাকি বলা হয় যে আল্লাহর ভয়ে, আল্লাহর আদেশ নিষেধগুলোকে মাথায় রেখে সেভাবে জীবনকে পরিচালিত করে, এর নাম কি? মুত্তাকি। এখন আসুন, বিবাহ কোন উদ্দেশ্যে হবে? একজন যুবক, একজন যুবতী, একজন পুরুষ, একজন নারীর মধ্যে যে বিবাহ হবে, উদ্দেশ্যটা কি হবে? অনেক অসৎ উদ্দেশ্যে এখনো গ্রামাঞ্চলে, এমনকি শহরে অনেক জায়গায় অনেক বিয়ে হয়। আমি তো গ্রামে এরকম অনেক ব্যক্তিকে ব্যক্তিগতভাবে জানি যারা ছেলের বিয়ে দেয়, কারণ ছেলে বিদেশ যাবে, এখন ভিসার টাকা জোগাড় হয় নাই, তো বিয়ে দিলে শ্বশুরবাড়ির কাছ থেকে কিছু টাকা ধার দেনা এগুলার নাম টাম দিয়ে নেওয়া যাবে এবং ছেলেকে বিদেশ পাঠানো যাবে, তো এই জন্য চট করে তখন বিয়েটা দিয়ে দেয়। আছে না নাই? আবার অনেক সময় দেখা যায় বিয়ের উদ্দেশ্যই হলো মা বাবার খেদমত। বৌমা অবশ্য শ্বশুর শাশুড়ির খেদমত করবেন, যে স্বামী তার জন্য কল্যাণের জন্য সারাক্ষণ কাজ করে যাচ্ছে, সেই স্বামীর বাপ মা দেখবে না? এতটুকু মানবিক দায়িত্ব তার মধ্যে থাকবে না? অবশ্যই থাকবে। কিন্তু আপনার উদ্দেশ্য কেন হবে, বিয়ের উদ্দেশ্যই কেন হবে মা বাবার খেদমত? এটা তো মূল উদ্দেশ্য হতে পারে না।
এটা তো অবশ্যই বৈবাহিক জীবনে স্বামী স্ত্রী একে অন্যের এই দিকগুলোকে খেয়াল করতেই হবে, করবে, এটা তাদের নৈতিক দায়িত্ব। কিন্তু তাই বলে উদ্দেশ্যই যদি হয় যে কাজের মহিলা সাপ্লাই দেওয়া, তাহলে সেক্ষেত্রে নারীর প্রতি নির্যাতন হবে কি হবে না? অনেক যুবক আছেন যে তাদের বিয়েতে এরকম অসৎ উদ্দেশ্য, অনেক মেয়ে আছে বিয়ের মধ্যে সৎ উদ্দেশ্য নয়। বিয়ের মূল উদ্দেশ্য হবে যে নবদম্পতি তাদের চরিত্রকে হেফাজত করতে পারবে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নী মুকাথিরুম বিকুমুল উমাম। যে সমস্ত বংশ, যে সমস্ত পরিবারের মেয়েদের বাচ্চা কাচ্চা হয়, বেশি বাচ্চা কাচ্চা হয়, খোঁজখবর নাও, পারিবারিকভাবে এই ধরনের ঐতিহ্য আছে, ইতিহাস আছে, ইতিবাচক দিক আছে, তোমরা সে সমস্ত পরিবারে বিয়ে করো, কারণ কিয়ামতের ময়দানে আমার উম্মতের সংখ্যার আধিক্য নিয়ে আমি অন্যদের সাথে আল্লাহর অনুমতি সাপেক্ষে গর্ব করব, আমার কাছে ভালো লাগবে। এজন্য সন্তান সন্ততি দুনিয়াতে আসবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাহ এর সংখ্যা বৃদ্ধি পাবে এবং নেককার সন্তান জান্নাতের পথ সুগম করবে। এই নেক উদ্দেশ্য যেমন থাকবে, নিজের চরিত্রকে হেফাজত করার উদ্দেশ্য থাকবে, এ জাতীয় আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ বিবাহ করা, সেটি পালন করার উদ্দেশ্য থাকবে, এরকম সৎ উদ্দেশ্য বিয়ের মধ্যে থাকবে। এটা হলো তাকওয়ার একটা দিক, যে আল্লাহর ভয়ে আপনি কাজ করছেন, দুনিয়ার ধান্দায় না। এরপরে আসেন বিয়ের ক্ষেত্রে আপনার মধ্যে তাকওয়া আছে কিনা, এটি বোঝা যাবে যে আপনি কিভাবে জীবনসঙ্গী নির্বাচন করছেন, আপনি আপনার ছেলের জন্য, আপনার মেয়ের জন্য কেমন ছেলে মেয়ে বাছাই করছেন, কি দেখছেন আপনি। এবং যারা নিজেরা বিয়ে শাদী করছেন তারা নিজের জীবন সঙ্গী সঙ্গিনী হিসাবে যাকে নির্বাচন করবেন, কি দেখে নির্বাচন করছেন, সিলেকশন করছেন কোন পয়েন্ট দেখে, এটার মাধ্যমে বোঝা যাবে আপনার মধ্যে তাকওয়া আছে না নাই, থাকলে কতটা আছে। ইমানদারের সকল কাজ যখন আল্লাহর আদেশ নিষেধকে মাথায় রেখে করবে, এটার নামই তাকওয়া। তো এই তাকওয়াটা আপনার মধ্যে আছে কিনা এটা বোঝা যাবে। আজকাল দেখা যায় যে সবই দেখা হয়, দিনদারিটা দেখা হয় না। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বিয়ের ক্ষেত্রে যে কত কিছু দেখেই তো, চারটা জিনিস দেখে মেয়েদেরকে মানুষ বিয়ে করে, ছেলেদেরকে মেয়েরা বিয়ে করে, আত্মীয়তা করে, কিন্তু তোমরা ফজফার বিজাতিদ দিন, জীবন সঙ্গীর দিনদারি, তার আল্লাহ ভীরুতা, তার আমল, আল্লাহর সাথে তার সম্পর্ক, এক কথায় মুত্তাকি পরহেজগার কিনা, এই বিষয়টা দেখে তোমরা আত্মীয়তা করো, তাহলে তুমি জিততে পারবে, তাহলে তুমি সফল হবে, তোমার উপকার হবে, তোমার জীবনে বরকত হবে। ওই যে বলেছিলাম, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, জনপদের লোকেরা যদি ঈমান আর তাকওয়া অবলম্বন করে, আল্লাহর ওয়াদা হলো আসমান এবং জমিনে বরকতের সমস্ত দুয়ার খুলে দিবেন।